রাজ্য সরকার অ্যালাউ করলে ভালো, না হলে হাইকোর্টে যাব। হাইকোর্ট থেকে যদি নওশাদ এত সিকিউরিটি পেতে পারে, তাহলে আমাকে যখন এত থ্রেট আসছে, আমাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে, আমার বাবরি মসজিদ স্বপ্ন পূরণ হবে না বলছে, আমি এই বাবরি মসজিদ তৈরি করবই। এই চ্যালেঞ্জ আমি নিয়েছি। মহান আল্লাহ তাআলা আমার সঙ্গে আছে, আল্লাহ আমাকে নিশ্চয়ই হেফাজত করবে। তার সঙ্গে আমাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তাই আমি সিকিউরিটির জন্য অলরেডি একটা প্রাইভেট কোম্পানির সঙ্গে ডিল করেছি। কালকের মধ্যে প্রাইভেট সিকিউরিটি আর্মস নিয়ে আমার সঙ্গে থাকবে। কালকে যখন থাকবে, কালকে আপনারা এখানে পাবেন না আমাকে, কালকে আমি কলকাতা যাব, কলকাতাতে আমার সিকিউরিটি অ্যাড হয়ে যাবে। যতক্ষণ সেন্ট্রাল গভর্নমেন্ট কোর্ট থেকে না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই 8 জন প্রাইভেট সিকিউরিটি আমার সঙ্গে থাকবে। আর 3 জন আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, তারাও।